আজ আমি কোথায় এসেছি বলেন তো আপু ভাইয়ারা? এত সুন্দর একটা জায়গায় এসেছি যা বলার বাহিরে, একদম মন প্রাণ সব জুড়িয়ে গেল। আর এত বড় নার্সারি আমার জীবনে এই প্রথম দেখলাম, কারণ তার কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছি না। আর এখানে এমন কোনো গাছ নেই যে তা নাই। আর এত সুন্দর বলার বাহিরে, আমার মনে হচ্ছে এই নার্সারিতে না খেয়েই থাকা যাবে, এত সুন্দর একটা পরিবেশ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর এত ফল মানে হয়ে আছে, মানে আম, তাও কত পদের আম, আমি কি বলবো, মুগ্ধ হয়ে গেলাম। এই যে লাল লাল ফজলি আম দেখছেন, ওখানে আম, মানে এই আমই মনে হয় কত পদের আম এখানে, মানে আমি সত্যি যা কখনো দেখিনি আজকে তা দেখলাম। মালটা গাছে মালটা ভরে আছে। আর এই নার্সারির এই দেখেন আম কত সুন্দর কালার, দেখেন কেউ নিতে চাইতে পারেন, কারণ আমার ওইভাবে লাগানোর কোনো ব্যবস্থা নাই কোথাও, তাই আমি আনতে পারি নাই। কিন্তু আমার কাছে এতটা ভালো লাগছে এই নার্সারিটা বলার বাহিরে। অবশ্য আপনাদেরও মন জুড়িয়ে যাবে, এত সুন্দর আর এত পরিবেশ এই নার্সারির ভিতরের, সেটা বলার বাহিরে। আসলে সত্যি বলছি, মন প্রাণ দুটোই জুড়িয়ে গেল। আসলে কারো মন খারাপ থাকলে, যারা গাছকে ভালোবাসেন তারা কিন্তু এখানে অবশ্যই যাবেন। দেখেন কি সুন্দর আম, মাশাল্লাহ, একদম ঝুলে আছে। যাদের ছাদে বা অনেক জায়গা আছে তারা কিন্তু এখান থেকে এই গাছগুলো নিতে পারেন। আর মালটাও অনেক পদের দেখলাম। দেখেন আমগুলো কিভাবে, আমি আমের কাছ থেকেই সরতে পারি না, এত সুন্দর আম, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নেয়ামত। আর এই অনেক পদের আম, যেই এত পদের আম আমি কখনো দেখি নাই। হ্যাঁ, লটকন মানে বিভিন্ন ফল, মানে কোনো ফল আপনার বাদ নাই যে এখানে না পাওয়া যায়। মানে বিশাল একটা, মানে সবাই কিনতেছে, বিশাল ব্যাপার। আমার কাছে তো অনেক ভালো লাগে। এই নার্সারিতে সবাই গাছ কিনতে যায় তা না, অনেকে কিন্তু ঘুরতেও যায়, কারণ এখানে ঘুরতে গেলে মনটা অনেক ভালো হয়ে যায়। আমি কিন্তু বারবার আমের কাছেই আসছি, আম দেখেই মন জুড়িয়ে গেল। আম কিন্তু এখানে না, সব জায়গায় এই যে কাঁচা আম পেকে আছে একদম গাছে। হ্যাঁ, কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি দেখছিলাম আর ভাবছিলাম, আল্লাহ এই গাছগুলো যদি সব আমার হতো। আসলে এটা ভাবনাই, বাস্তবে কখনোই সম্ভব না। তবে খুবই ভালো লাগলো। কার কার এই ভিডিওটা আজকে ভালো লাগছে সবাই একটু কমেন্ট করবেন। আর কারা কারা গাছ কিনতে পছন্দ করেন আর যারা আম খেতে পছন্দ করেন, এখান থেকে অনেক রকমের আম গাছ কিনতে পারবেন। আর এই আমগুলো নাকি 12 মাসেই আম, মানে আম হয়। এই দেখছেন, এই একটা আম পেকে আছে একদম, কেউ পারার মতো নেই।